Kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আজকে মাছটাতে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটু দিয়ে দেবো লেবুর রস। এখানে এক পিস গন্ধরাজ লেবু নিয়েছি, সামান্য পরিমাণে রস দিয়ে এটাকে ঝাঁকিয়ে নেব। এতে কি হচ্ছে, মাছের যে একটা আষ্টে মতন গন্ধ থাকে সেটা একেবারেই চলে যায়। এই মাছটা খেতে যেমন অসাধারণ, তো মাছটার প্রচুর গুণ আছে। যাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়া আছে তাদের জন্য এই মাছটা খুবই উপকারী। এছাড়াও যারা শিশু পড়াশোনা করে তাদের জন্য কিন্তু এই মাছটা খুব উপকারী। এই মাছে প্রচুর রক্ত তৈরি করে শরীরে। যারা উইক, যারা একটু দুর্বল তাদের জন্য কিন্তু ভালো, খুব তাড়াতাড়ি শরীরে রক্ত উৎপাদন করে। তবে মাছটা রান্নার কাছে রান্নাটা করতে হবে এমনভাবে যাতে কোনো গন্ধ না লাগে এবং খুব সুন্দরভাবে মশলা কষিয়ে একদম মাংসের মতন করে রান্না করলে অসাধারণ টেস্টি লাগে। যারা খান না তারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, মাছটা কিন্তু সত্যিই ভালো। খুব ফ্রেশ এই মাছটা, বাজে কোনো কিছু এই মাছটা খায় না, পেটের মধ্যে কোনো বাজে কিছু থাকে না। তো হয়তো মনে হয় যে মাছটা কেমন লাগবে, অনেকের খারাপ লাগে, কিন্তু রান্নার পরে খাওয়ার পরে বোঝা যাবে মাছটা কতটা সুন্দর। মাছগুলো খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। খুব সুন্দরভাবে লাল লাল হয়ে গেছে, দেখুন। একটু ভালোভাবেই ভাজতে হয় মাছগুলো। এবার এটা তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেব। মাংসের মতো করে আলু কেটে নিয়েছি, আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এবার এগুলো নামিয়ে নেব। ওই তেলেই ফোড়নে আমি দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা একটা আর একটু তেজপাতা।
এবার দিয়ে দেব পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, গোলমরিচ বাটা।
একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি মশলাতে। এবার খুব ভালোভাবে কষিয়ে টমেটোটা দিয়ে দেবো। এই মাছটা আগেও আমরা বাড়িতে খেতাম না, তো এর গুণাগুণ জানার পর থেকে এখন আমাদের বাড়িতে আনা হয়। তবে এটা খুব রেয়ার, বেশি একটা পাওয়া যায় না, বছরে এক দুবার হয়তো, সবসময় মাছটা পাওয়া যায় না। সবাই খায় না ঠিকই বাড়িতে, কিন্তু তবুও মাছের উপকারের জন্য আনা হয়। এখন খেতে ভালো লাগে বলে যারা খেত না তারাও খায়। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখুন মশলাটাকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, একটু বেশি দিতে হবে জিরেটা। এখানে কাঁচা জিরে বেটে দিলেও হয়, তবে আমি একটু গুঁড়ো দিচ্ছি।
দিয়ে দিলাম একটু গরম জল, দিয়ে আর একটু কষিয়ে টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি মাঝারি মাপের একটা টমেটো। টমেটোটা না গলা পর্যন্ত আমি এভাবে কষাতেই থাকবো। মশলার সাথে টমেটোটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, টমেটোটা একদম গলে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। দুই থেকে তিন মিনিট এভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে। কষানোর সময় মনে হচ্ছে পুরো মাংস কষাচ্ছি। গন্ধ বেরিয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো বেশ কিছুটা গরম জল। এই মাছটা একটু বেশিক্ষণ ধরেই ফোটাতে হয়। এভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন রান্নাটা সম্পূর্ণ রেডি।
এবার গরম মশলা দিয়ে মাছটা নামিয়ে নেব।
ঝোল অনেক ঘন হয়ে গেছে, একদম কষা কষা মাংসেরই মতো রান্নাটা হয়েছে। তো এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং একবার হলেও ট্রাই করে দেখবেন এই রান্নাটা। নামানোর পর দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন এবং রান্নাটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। তো আসি বন্ধুরা।
বন্ধুরা, এই মাছটার নাম আমি বললাম না, তো আপনারা যারা এই মাছটার নাম জানেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এই মাছটার নাম বলতে পারবেন তাদের সকলের জন্য আমার বাড়িতে নিমন্ত্রণ রইল।